হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর সকাল সকাল ভগবানের ঘরে চলে এসেছি এবং ভগবানের সেবা পূজা আরতি হয়ে গেছে। আর সকালে ভোগ দিয়েছিলাম মঙ্গল আরতির সময়, দুধ, মিশ্রি, ড্রাই ফ্রুট আর সন্দেশ। তারপরে ভোগ দেওয়ার পরে আবার ভগবানের ব্রেকফাস্ট তৈরি করার জন্য এসেছি। সকালে প্রতিদিন আর রুটি ভালো লাগে না দিতে, তাই আজকে একটু সব রকমের সবজি দিয়ে চাউমিন করে দিয়েছি। ভগবানের ভোগ দেওয়া হয়ে গেছে। শশা ছিল না ঘরে, শশা দিতে পারিনি, বাদাম দিয়ে দিয়েছি।
আমার জম্মে শীত লেগেছে, এই দেখেন কী সব পরেছি আমি, কথা বলতে পারছি না, ঠান্ডা লেগে জম্মে শীত লেগেছে। আজকে প্রসাদ পাচ্ছি হেভি চাউমিন, হেভি টেস্টি হয়েছে, হেভি সুন্দর। চাউমিন দিয়ে গলা সারাচ্ছি, খুব ভালো হয়েছে চাউমিন খেতে। মহাপ্রসাদ কি জয়।
আমি প্রসাদ পাচ্ছি, মেয়ে আবার কোথার থেকে এসে এক গাদা চানাচুর দিয়ে দিল আমার বাটির মধ্যে, দিয়ে আমার খাওয়াটাই নষ্ট করে দিল প্রসাদটা।
কেমন হয়েছে খেতে? চাউমিন ভালো হয়েছে?
ভালোই হয়েছে।
ভালো লাগছে?
আর একটু সবজি দিলে হতো।
আর কত সবজি দেবো?
তারপরে প্রসাদ পাওয়ার পরে আবার রান্নাঘরে চলে এসেছি ভগবানের ভোগ রান্না করার জন্যে। এখন ভগবানকে ভোগ দেবো দুপুরবেলা বেতো শাক আর মেটে আলু, ফুলকপি, সিম, বেগুন, বড়ি সব দিয়ে ঝোল। এই ঝোলটা বাড়িতে সবাই খুব ভালো খায়। আর হচ্ছে লাউ পাতা বাটা, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আগে ভেজে নিয়েছি কড়াইতে, তারপরে এখন বেটে নিচ্ছি শিলনোড়ায়। দু হাত দিয়ে করতে পারছি না, এক হাতে মোবাইল ধরে রেখেছি তাই। আর বড় বড় লঙ্কা এনেছে ওর বাবা, সে লঙ্কা দিয়ে পকোড়া হবে চালের গুঁড়ো আর বেসন দিয়ে। আর যখন লঙ্কার মাঝখানটা চিড়েছি তখন মনে হচ্ছিলো সেই যে ভগবান যে বকাসুর বধ করেছিল তার ঠোঁট দুটোর মতো কথা মনে পড়ে গেল। সত্যিকারে একদম মনে হচ্ছিলো সেই বকাসুরের ঠোঁট দুটো, আমরা টিভিতে যখন সিরিয়াল দেখেছি তখন ওরকম দেখাচ্ছিল, মনে হচ্ছিলো সেই বকের দুটো ঠোঁট খুবই। তারপরে সেটা পকোড়া তৈরি করেছি। বাড়িতে কে কীরকম খাবে জানি না, ভগবানকে আজকে ভোগ লাগাবো প্রথমবার, কোনো দিন করিনি। ওর বাবাই প্রথম এনেছে। ওর বাবা বলছে দেখতে খুব ভালো লাগছিল বাজারে, আমি নিয়ে আসলাম দেখার জন্যে। আমি বলছি শুধু দেখার জন্য আনলে হবে, সেটা করতে হবে না। তারপরে তো আমি জানি আমার মেয়ে এসব খাবে না, আমার শাশুড়িও খাবে না, তাদের জন্য আবার বেগুনি ভাজা করে দিলাম ব্যাটার দিয়ে। তাই ভগবানের ভোগ হয়ে গেছে। তাই লঙ্কার বড়া, বেগুনি, শাক সব দিয়ে ভোগ লাগিয়েছি। তারপরে আবার বিকেলবেলা ঘরে এসেছি। এখন কি রান্না করব ভেবে পাচ্ছি না। প্রতিদিন রুটি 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 আর ভাল লাগে না। কিছু তো এখন শীতকালের সময় কিছু তো একটা ভালো জিনিস দিতে হবে। তাই আজকে ঠিক করেছি যে খেজুরের গুড় দিয়ে আর সুজি দিয়ে একটুখানি পুলি বানিয়ে দেবো। সুজির পুলিটা খেতে খুব ভালো হয়। তাই এখন শীতের সময় প্রতিদিনই ইচ্ছা করে ভগবানকে কিছু ভালো একটা জিনিস রান্না করে দিতে। তাই রাত্রেবেলা সুজির পুলি তৈরি করে ফেলেছি। এখন একটু ঠান্ডা হবে, ঠান্ডা হয়ে গেলে তারপরে ভগবানের ঘরে যাব। ঠান্ডা না হলে তো গরম অবস্থায় ভগবানকে দেওয়া যায় না। তাই ভগবানের ঘরেও চলে এসেছি। এখন ভগবানকে ভোগ লাগাবো। ভোগ লাগিয়ে ভগবানের আবার ড্রেস চেঞ্জ করব। চেঞ্জ করে তারপরে ভগবানকে শয়ন দেব। তারপরে আবার বাড়ির সকলকে প্রসাদ দেব। আপনারাও ভগবানের ভোগ দর্শন করুন।
ভগবানের জন্য ভালো কিছু করতে পারলে যে মনের মধ্যে যে কী একটা শান্তি লাগে, যারা করে তারাই জানে। একটু চেষ্টা করে দেখবেন, একটু ভালোবাসা দিয়ে দেখবেন ভগবানকে, দেখবেন আপনাদেরও ভগবান মন প্রাণ দিয়ে ভালোবাসবেন। ভগবান, আপনারা যেমন আপনার সন্তানদের ভালোবাসেন, স্বামীকে ভালোবাসেন, তেমনি একবার একটু ভগবানকে ভালোবেসে দেখবেন, দেখবেন তার মধ্যে অপার সুখ পাওয়া যায়।
আমার ভিডিওটা এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।